হে হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো বলো? আর সকলকে গুড মর্নিং। আর আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. তো আজকের সকালটি শুরু হচ্ছিল পারণ দিয়ে। কালকে ছিল যোগিনী একাদশী আর আজকে হচ্ছে তার পারণ। তো আমাদের বাড়িতে মোটামুটি সকলেই একাদশী ছিল আর আজকে পারণ করতে হবে। তো পারণের টাইম ছিল সাতটা কততে যেন, এর মধ্যে কমপ্লিট করতে হবে। তো সকাল সকাল উঠে পড়েছি, এই তো ঘড়ি ধরে চারটা আটান্নতে উঠে পড়েছি। উঠে নিয়ে পারণ কমপ্লিট করে নিয়ে এই তো পারণ, তারপরে আমি দুপুরের জন্য রান্না করছিলাম এখানে সয়াবিন দিয়ে নিয়ে নিরামিষ সবজি। আজকে একাদশীর পরের দিন নিরামিষ খেতে হয় এর জন্য। আর আজকে ছিল আমার জন্মদিন, আর জন্মদিনে সেরকম কোনো কিছু প্ল্যান ছিল না সত্যি বলতে। তো মা হঠাৎ করেই বলল, মার ভাই এবছর জানি না কেন এত দূর করে বলছে, বলছে যা গিয়ে কেক নিয়ে আজকে কেকটা কেটে রাখ, কালকে আবার এক কালকে হচ্ছে আমার বোনের জন্মদিন, মানে আমাদের পর পর আগের দিন আমার, পরের দিন বোনের। তো এখন কি বলবো, ওরা বারবার করে বলছিল। তো সত্যি কথা বলতে এবছরের বার্থডেটা সকাল থেকে নিয়ে বেশি অতটা ভালো ছিল না। তো বিকেলের দিকে মা এরকম করে বলছিল, তো আমি আর বোন বেশি দেরি না করে নেই, তো সন্ধ্যার একটু আগে আগে পাঁচটার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম, গিয়েছিলাম মাথা ভাঙাতে। আর এই তো এখান থেকে না আমি কেক নিয়ে নিয়েছি, আরও কিছু কিছু গ্রসারির জিনিস নেওয়া ছিল ওগুলো নিয়ে নিয়েছি। আমি ওগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো বোন বলছিল প্যারা মাখা খাবে, এর জন্য এখান থেকে প্যারা মাখা নিয়ে নিয়েছি। আর আজকের ওয়েদারটা এরকম ছিল, মানে আমার জন্মদিনে এরকম হয়, মানে সকালে না হলে রাতে বৃষ্টি হবেই হবে, মানে এটা তো বর্ষাকাল, বৃষ্টির সিজনই, তো বৃষ্টিটা হওয়াটা স্বাভাবিক। আর দেখো বিকেলবেলার আকাশটা কিন্তু বেশ ভালোই লাগছিলো, মেঘলা মেঘলা। তো এই তো আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। আর সন্ধ্যাবেলা মা বানিয়েছিল পায়েস। তো আজকে সেরকমভাবে কোনো কিছু সেলিব্রেট হবে না, শুধু কেক কাটা আর হচ্ছে পায়েস দিয়ে, আর হচ্ছে সবার বড়দের আশীর্বাদ নিয়ে নেই, এটুকুই আজকে। তো বড়দের আশীর্বাদটাই সবথেকে মেন। তো আমার বাড়িতে সেরকমভাবে এখনও পর্যন্ত মানে বার্থডে সেলিব্রেট হয়নি, এবারই ফার্স্ট। তো খুব ভালো লাগলো সকলের আশীর্বাদে। তো কালকে এই তো আজকে হচ্ছে আমার বোনের বার্থডে, তো এর জন্য সকাল সকাল, সরি সকাল সকাল না, সন্ধেবেলায় তো আমার ঠাম্মাকে আমি লাগিয়ে দিয়েছিলাম। তো মার বেশি শরীর ভালো ছিল না আজকে, কালকের দিনটা আমার বার্থডের দিন মার শরীরটা ঠিকঠাক ছিল, জানি না আজকে কী হয়ে যায়, মানুষ বলে না এই ভালো এই খারাপ। তো মার শরীরটা বেশি ভালো ছিল না, তো আমি ঠাম্মিকে বললাম রান্নাটা তুমিই করো। তো এখানে ঠাম্মি রান্না করছিল আর এখানে দুই কাকিমা মিলে এনে হেল্প করছিল। তারপরে এই তো সব আমার বাচ্চারা স্টুডেন্ট, এদেরকে বললে মা মানে পাড়াতে সেরকমভাবে কাউকে কোনো কিছু বলা হয়নি, মানে একটা ঘরোয়া ব্যাপারই এটা হয়েছিল। তো শুধু আমরা মানে আমার কাকি ওরা তো আর হচ্ছে বলেছিল মান মানে তো পাশের বাড়ি দু এক দু তিনটে বাড়িতে বলেছিল, ওদের না বললে পারা যায় না, তো মানে ওদের সবসময় বলে। তারপরে এই তো আমার স্টুডেন্টরা এরাও এসেছিলো, কচি কাচাদের সঙ্গে আমি একটু সেলফি তুলে নিয়েছিলাম। তারপরে নেওয়ার পরে এখানে একটু ভিডিও করে নিয়েছে। আর এরা আমার লিপস্টিক পরা দেখেছে, সাজুগুজু করেছে, তো এও এরাও বলছে আমাকেও লিপস্টিক পরিয়ে দাও, তো আমি এদেরকে একটু লিপস্টিক পরিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই তো আটটা সাড়ে আটটা বাজে আমি কেক কাটিং করে ফেলেছি, আমি আর বোন মিলে নে কেক টেক কাটার পরে তারপরে এই তো সকলকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর বললাম না বেশি লোকজন বলা হয়নি, তবুও যা হয়েছিল ভালো হয়েছিল। আর বৃষ্টি হচ্ছিলো এরকম, বাইরে কোনো ব্যবস্থাই করা হয়নি সেরকমভাবে, তার জন্য সব কিছু ঘরে নিয়ে এসেছে আর ঘর দিয়ে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। তো সকলের খাওয়া দাওয়া প্রায় মোটামুটি কমপ্লিট। এ ঘরে বাবা, ঠাকুরদাম, তারপরে হচ্ছে দাদা এরা বসেছিল। তো এদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সবাই বাড়িতে যাবে। আর এখন বৃষ্টিটা এত পরিমাণে নেমেছে মানে কি বলি, আর দেখো কেউ মানে ওরা যেতেই পারছিল না ঠিকঠাক মতন করে। এই তো তারপরে এরা ছাতি নিয়ে কোনো মতন যাচ্ছিলো। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এটুকুই, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। রাধে রাধে।